জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভিকে দুই দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ, আদালত তার রিমান্ড মঞ্জুর করেছে। এখন বিষয় হচ্ছে যে আঠারো বছরের নিচের কেউ কি রিমান্ডে নিতে পারবে পুলিশ কাউকে? না। এখন সুরভির বয়স কি আঠারো উপরে নাকি নিচে? তাকে মামলার যে এজাহার সেখানে উল্লেখ করা হয়েছে তার বয়স একুশ এবং সেটি দেখিয়েই তাকে রিমান্ড চাওয়া হয়েছে, আদালত সেই রিমান্ড মঞ্জুর করেছে। এদিকে খোঁজ নিয়ে জানা গেছে তাহরিমা জান্নাত সুরভির জন্ম সনদ অনুযায়ী এখনো আঠারো বছর পূর্ণ হয়নি তার। যদিও পুলিশ বলছে মামলার এজাহারে বাদীর দেওয়া তথ্য অনুযায়ী বয়সের তথ্য রেকর্ড করা হয়েছে, অর্থাৎ যিনি মামলা করেছেন সে বাদী উল্লেখ করেছেন একুশ, তো পুলিশও সেই একুশ ধরে নিয়েই একুশ বয়স লিখেছে, অথচ কাগজপত্র যাচাইয়ের সুযোগ আছে। এখানে যেটা দেখা যাচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির সংগঠক তাহমিনা জান্নাত সুরভী অভ্যুত্থানের সময় এসএসসি অধ্যয়নরত ছিলেন। বর্তমানে তিনি গাজীপুরের ভাওয়াল বদরে আলম সরকারি কলেজে ইন্টারমিডিয়েটে পড়ছেন। তাছাড়াও গাজীপুর সিটি কর্পোরেশনে দুই হাজার আঠারো সালে নিবন্ধিত সুরভির জন্ম সনদ অনুযায়ী দুই হাজার আট সালের উনত্রিশ নভেম্বর জন্মগ্রহণ করেন সুরভি। সে অনুযায়ী আজ সোমবার পর্যন্ত সুরভির বয়স হচ্ছে সতেরো বছর এক মাস সাত দিন। তাহলে সতেরো বছর এক মাস সাত দিনের তো তাকে শিশু ধরা যায় বাংলাদেশের যে বয়সের যে আইন যেটা আছে শিশু, তার বয়স সতেরো হলে তাহলে তাকে কিভাবে নেওয়া হলো? আর পুলিশ যে বলছে যে আমরা বাদী যেটা লিখে দিয়েছে সেই অনুযায়ী আমরা রেকর্ড করেছি, তাহলে তো বাদী তো মিথ্যাও লিখতে পারে, বাদী তো তার বয়স তিরিশও লিখতে পারে, তাহলে কি তার বয়স তিরিশ হয়ে যাবে? মানে পুলিশের তো এখানে যাচাই বাছাইয়ের স্পষ্ট সুযোগ আছে, তার এসএসসি হোক সার্টিফিকেট অথবা তার জন্মসনদ হোক, মানে যে কোনো কিছু দিয়ে যাচাই বাছাই করা যায় যে তার প্রকৃত বয়স কত। সেটি না করে পুলিশ বাদীর উল্লেখ করা তথ্য অনুযায়ী তার বয়স একুশ লিখে দিয়েছে। এদিকে আজকে যখন তার রিমান্ড মঞ্জুর হয়েছে, আমাদের আইন উপদেষ্টা তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন, সুরভির বিষয়ে খোঁজ নিয়েছি, ইনশাল্লাহ সে দ্রুত প্রতিকার পাবে। তো আইন উপদেষ্টা বলছেন যে খোঁজ খবর নেওয়া হয়েছে, তিনি প্রতিকার পাবে। আজকে তাকে রিমান্ডে নেওয়া হয়েছে, তা যাকে রিমান্ডে নেওয়া হলো আপনি খোঁজ খবর নিয়েছেন প্রতিকার পাবে, এর মানে কি? মানে খোঁজ খবর নিয়ে তার বিষয়ে পজিটিভ পেয়েছেন অথবা তার বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগের মধ্যে যে কোনো ঘাপলা থাকতে পারে সেটি আপনি জানতে পেরেছেন। তাকে রিমান্ডে দুই দিন কাটাবে, তারপরে তার এই প্রতিকার দেবেন আপনি, এটা তো ইনস্ট্যান্ট দেওয়া উচিত যে প্রথমে তার রিমান্ড যেটা মঞ্জুর করা হয়েছে সেটা আগে নামঞ্জুর করা হবে, রিমান্ডটা বাতিল হবে, এরপর তার জামিন হবে নাকি মানে কি হবে, তার কি প্রতিকার পেয়েছে, তিনি কি জানতে পেরেছেন সেটা তো আমরা আসলে ক্লিয়ার না। তো একটা মানুষ রিমান্ডে চলে যাচ্ছে, রিমান্ডের আদেশ হয়ে গেছে, সেখানে তিনি বলছেন যে প্রতিকার পাবে। তো সবকিছু আইনের সবকিছু আসলে একটা ভেবাচাকা অবস্থায় চলছে। আর এই সুরভি তিনি আসলে ভালো না মন্দ সেটা স্থানীয়ভাবে আরো তদন্ত করা যায়, খোঁজ করা যায়। মামলা হওয়ার সাথে সাথেই গ্রেপ্তার করে জেলে ভরে দেওয়া, রিমান্ডে নেওয়া আইন সে আওয়ামী লীগের আমলেও শেখ হাসিনার আমলেও যেভাবে চলছে এখন একইভাবে চলছে। যে কারণে জুলাই যোদ্ধা হয়ে ঘাপলা সহ অভিযোগ নিয়ে এখন জেলে যেতে হচ্ছে একজন নারীকে, বয়স তার আঠারো হয়নি, রিমান্ডে নেওয়া হচ্ছে তাকে।